ব্রিটেনে বসবাসরত bangladeshi বংশোদ্ভূত নাগরিকদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী Boris Johnson. তিনি দাবি করেছেন, লন্ডনের কিছু এলাকায় দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের বাংলাদেশিরা ইংরেজি বলতে পারে না, যা তিনি লজ্জাজনক বলে উল্লেখ করেছেন। The Telegraph টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে জনসন বলেন, আমার শাসনামলে দেখেছি লন্ডনের কিছু অংশে bangladeshi কমিউনিটির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম ইংরেজিতে কথা বলত না, সেটা ছিল লজ্জাজনক। তার এই বক্তব্য প্রকাশিত হওয়ার পর থেকেই যুক্তরাজ্যের bangladeshi কমিউনিটিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা জনসনের মন্তব্যকে মিথ্যা, অপমানজনক ও বর্ণবাদী মানসিকতার প্রতিফলন বলে আখ্যা দিয়েছেন। তারা বলেন, যুক্তরাজ্যে জন্ম ও বেড়ে ওঠা দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের bangladeshi বংশোদ্ভূতরা ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত, যেখানে ইংরেজি একমাত্র শিক্ষার মাধ্যম। তাই তাদের ইংরেজি না জানার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এক মুখপাত্র বলেন, ব্রিটিশ স্কুলে পড়া কেউ ইংরেজি বলতে পারে না, এমন দাবি ডাহা মিথ্যা ছাড়া আর কিছু নয়। এটি কেবল তথ্যগত ভুল নয়, বরং একটি কমিউনিটিকে হেয় করার প্রচেষ্টা। ইনস্টিটিউট ফর ফিসক্যাল স্টাডিজের তথ্যও জনসনের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। সংস্থার সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী পনেরো বছর বয়সী শিক্ষার্থীদের গণিত ও ইংরেজি জিসিএসই ফলাফলে bangladeshi বংশোদ্ভূতরা এখন মূলধারার ব্রিটিশদের চেয়ে পাঁচ শতাংশ পয়েন্ট এগিয়ে। দুই হাজার ছয় সাল থেকে Bangladesh হাইকমিশন প্রতি বছরই bangladeshi বংশোদ্ভূত শিক্ষার্থীদের অসাধারণ শিক্ষাগত অর্জনের স্বীকৃতি দিয়ে আসছে। ব্রিটিশ bangladeshi কমিউনিটির নেতারা বলেন, বরিস জনসনের বক্তব্য ব্রিটিশ bangladeshi সমাজের প্রতি গভীর অবমাননা। তিনি যেন অবিলম্বে তার মন্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চান। তাদের মতে, একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে এমন মিথ্যা ও আক্রমণাত্মক বক্তব্য দেওয়া অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন। এটি শুধু কিছু ব্যক্তিকে নয়, বরং পুরো কমিউনিটির চার প্রজন্মের কঠোর পরিশ্রম, শিক্ষাগত অর্জন এবং ব্রিটিশ সমাজের সংহতিকে অসম্মান করে। লন্ডনের এক তরুণ শিক্ষার্থী বলেন, আমার জন্ম থেকেই ইংরেজিতে শিক্ষা গ্রহণ করছি। জনসনের মন্তব্য শুধু তথ্যগত ভুল নয়, এটি আমাদের প্রজন্মকে অপমান করার এক ধরনের রাজনৈতিক কৌশল। একজন ব্রিটিশ bangladeshi শিক্ষক বলেন, আমাদের শিক্ষার্থীরা এখন জিসিএসই ও এ লেভেল পরীক্ষায় ব্রিটিশ গড়ের চেয়েও এগিয়ে, তাই ইংরেজি না জানার অভিযোগ একেবারেই হাস্যকর। এদিকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী আগস্ট মাসে যুক্তরাজ্যের অর্থনীতি বৃদ্ধি পেয়েছে। আগামী মাসের বাজেটে সরকার কী পদক্ষেপ নিতে পারে তা নিয়ে মনোযোগ আরও বাড়ছে। জাতীয় পরিসংখ্যান দপ্তর জানিয়েছে, উৎপাদন খাতের প্রবৃদ্ধি অর্থনীতিকে শূন্য দশমিক এক শতাংশ বাড়াতে সাহায্য করেছে। তবে জুলাই মাসের পরিসংখ্যান শূন্য প্রবৃদ্ধি থেকে সংশোধন করে শূন্য দশমিক এক শতাংশ সংকোচনে নামিয়ে আনা হয়েছে। সরকার অর্থনীতি চাঙ্গা করাকে অগ্রাধিকার দিয়েছে, তবে অর্থনীতিবিদরা পূর্বাভাস দিচ্ছেন যে প্রবৃদ্ধি ধীর গতিতেই থাকবে। আংশিকভাবে এই কারণে যে মানুষ অপেক্ষা করছে চ্যান্সেলর রেচেল রিভস বাজেটে কি পদক্ষেপ ঘোষণা করেন তা দেখার জন্য। অনেক বিশ্লেষক মনে করছেন, চ্যান্সেলরের নিজস্ব ঋণ গ্রহণ সংক্রান্ত নিয়ম মেনে চলার জন্য কর বৃদ্ধি বা ব্যয় হ্রাসের পদক্ষেপ নেওয়া প্রয়োজন হতে পারে।